নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। তবে অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 15ই সেপ্টেম্বর 2025 সাল সোমবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 23 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 40 মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত মিথুন রাশিতেই গোচর করছে। আজ সকাল 7টা বেজে 31 মিনিটে চন্দ্র মৃগশিরা নক্ষত্র থেকে আদ্রা নক্ষত্রে গোচর করছে। শুক্র গতকাল মধ্যরাত পেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে এবং আজ বেলা 11টা বেজে 10 মিনিট নাগাদ বুধ কন্যা রাশিতে প্রবেশ করছে। তাহলে আজকে সবচেয়ে বড় পরিবর্তন যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে শুক্র কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে এবং সিংহ রাশির মঘা নক্ষত্রে গোচর করছে। আবার সিংহ রাশিতে এই মুহূর্তে কেতু ও রবি অবস্থান করছে। যদিও রবি আগামী দু একদিনের মধ্যে কিন্তু সিংহ রাশি থেকে বেরিয়ে আসবে। তো শুক্র কেতুর সাথে সিংহ রাশিতে যুক্ত থাকছে। অন্যদিকে বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে আজকে কন্যা রাশিতে গোচর করবে এবং কন্যা রাশিতে বুধ উচ্চস্থ হয়। বক্রী শনি দ্বারা দৃষ্ট অবস্থায় বুধ যখন উচ্চস্থ অবস্থায় আছে তখন এটা কিন্তু পজিটিভ প্রভাব দেওয়ার সম্ভাবনাই বেশি থাকছে। আপনার ব্যক্তিগত চার্ট যদিও একটা এফেক্ট দেবে। এছাড়াও মঙ্গল গত 13 তারিখেই কিন্তু সদ্য তুলা রাশিতে প্রবেশ করেছে। এখন আজকে কি পরিস্থিতি হচ্ছে, চন্দ্র থাকছে মিথুন রাশিতে, চন্দ্র বৃহস্পতির সাথে যুক্ত থাকছে। বৃহস্পতি এবং রাহু একসাথে কিন্তু এই মঙ্গলের ওপর দৃষ্টি দিচ্ছে, কারণ বৃহস্পতি, রাহু এবং মঙ্গল এই মুহূর্তে তিনটে কোণে অবস্থান করছে। তো আজকে চন্দ্র কিন্তু এই তিনটে গ্রহকেও বিশেষভাবে অ্যাক্টিভেট করবে। তো সবার আগে পরিবর্তন যেখানে আমরা দেখব সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে। অর্থনৈতিক ক্ষেত্রে প্রত্যেকের জীবনে খুব ধীরে বা হঠাৎ করে কোনো পরিবর্তনের সূচনা আপনারা অনুভব করবেন। দুই, সম্পর্কজনিত রিলেশনশিপজনিত ক্ষেত্রে আপনারা দেখবেন যে একটু জেলাসি, ইনসিকিউরিটি যেন একটু বেশি বৃদ্ধি পাচ্ছে। আবার এইটাই যদি একটু পজিটিভভাবে ম্যানিফেস্টেড হয় তাহলে কিন্তু আপনাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। আজকে হেডস্ট্রংভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না। এবার দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার তৃতীয়ভাবে, শুক্র আপনার পঞ্চমে প্রবেশ করছে এবং কেতু ও রবির সাথে যুক্ত হচ্ছে। বুধ আপনার ষষ্ঠে উচ্চস্থ হচ্ছে, অন্যদিকে মঙ্গল আপনার সপ্তমে এই মুহূর্তে গোচর করছে। তো আপনার কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে। ইনভেস্টমেন্ট জনিত ক্ষেত্রে কোনো ভালো সিদ্ধান্ত আপনি আজকে নিতে পারবেন। আপনার দাম্পত্য ক্ষেত্রে সম্পর্ক মেরামতের বা সম্পর্ক ভালো রাখার দায়িত্ব আপনাকে নিজেকেই নিতে হবে। রোগ, ঋণ, শত্রু বা লিটিগেশন জনিত সমস্যার সঙ্গে ডিল করার জন্য প্রপার এনার্জি আপনি পাবেন। আপনি কোনো খুব বুদ্ধিমান গুপ্ত শত্রুর মোকাবিলা আজকে কিন্তু করতে পারেন বা আজকে থেকে সেই প্রসেসটা শুরু হবে। খুব বুদ্ধিমান কোনো প্রতিপক্ষ, কোনো কম্পিটিটর হতে পারে, কোনো শত্রু হতে পারে, যে কোনোভাবে আপনার সামনে কিন্তু আসবে এই সময়। এটা থেকে আপনাকে সচেতন থাকতে হবে এবং নিজেকে প্রস্তুত রাখতে হবে। আপনার ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে, আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে এবং আপনার যেটা সাহস বা আপনার কোনো যে উদ্যোগ নেওয়ার ক্ষমতা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। আপনার সোশ্যাল স্কিল আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দিনটি ভালোভাবে কাটাবেন। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার দ্বিতীয়ভাবে, শুক্র আপনার চতুর্থে কেতু যুক্ত হচ্ছে এবং বুধ আপনার পঞ্চমে প্রবেশ করে উচ্চস্থ হচ্ছে। অন্যদিকে মঙ্গল আপনার ষষ্ঠভাবে যাচ্ছে। আপনার জন্য ওভারঅল পরিস্থিতি খুবই ভালো দিকে যাচ্ছে। রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন জাতীয় সমস্যাকে ডিল করার জন্য প্রপার গাইডেন্স এবং সাপোর্ট দুটোই আপনি পাবেন। আপনার ধনভাব অ্যাক্টিভ হচ্ছে। কোনোভাবে আপনার ধন সম্পত্তি সম্বন্ধিত কোনো সমস্যা যদি থাকে তো সেই সমস্যাটা আপনি রিজলভ হতে দেখবেন। আনএক্সপেক্টেডভাবে কিছু অর্থাগম আপনার হতে পারে, কারণ শুক্র চতুর্থভাবে যখন প্রবেশ করছে তখন কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর পড়বে। বুধ পঞ্চমে উচ্চস্থ হচ্ছে, শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো সময়। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কোনো ভালো সূচনা হতে পারে। তবে আপনার সন্তান সন্ততিকে কোনো ইনফেকশন জাতীয় রোগ থেকে একটু সাবধানে রাখবেন। আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে কোনো ভালো ফল এই সময় কিন্তু দিতে পারে। ইনভেস্টমেন্ট জনিত রিটার্ন এই সময় খুব ভালো হবে। কেরিয়ার সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ বা সিদ্ধান্ত আপনি এই সময় নিতে পারেন। এছাড়াও আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা আজকে কিন্তু হতে পারে। দিনটিকে ভালোভাবে কাজে লাগাবেন। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ আপনার লগ্নে তৈরি হচ্ছে। শুক্র আপনার তৃতীয়ভাবে কেতু যুক্ত হচ্ছে, বুধ আপনার চতুর্থে উচ্চস্থ হচ্ছে, অন্যদিকে মঙ্গল আপনার পঞ্চমে প্রবেশ করছে। আপনার সন্তান সন্ততিদের ছোটোখাটো চোট, দুর্ঘটনা বা অতিরিক্ত চঞ্চলতা এই জাতীয় ব্যাপারগুলো থেকে একটু চোখে চোখে রাখবেন। তবে ওভারঅল তাদের জন্য সময়টা ভালো। তাদের কম্পিটিটিভ মানসিকতা বৃদ্ধি পাবে এবং তারা যে কোনো বিষয়ে অত্যন্ত উদ্যোগের সাথে পারফর্ম করতে পারবেন। বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনটি ভালো। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনার জীবনে আসতে পারে এবং আপনার যে রেপুটেশন সেটার মধ্যে একটা বৃদ্ধি হতে পারে। আপনার কমিউনিকেশন স্কিল প্রচণ্ড বৃদ্ধি পাবে এবং আপনার ছোটোখাটো কোনো ভ্রমণের মাধ্যমে নিজের লাইফ পার্টনারের সঙ্গে দেখা হয়ে যাওয়ার এরকম একটা প্রসপেক্ট তৈরি হচ্ছে, অথবা আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা কোনো কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনার নাম, যশ বা খ্যাতি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার কেরিয়ার এবং বাড়ির মধ্যে যে ব্যালেন্স বা আপনার যেটা লাইফস্টাইল বর্তমান আছে সেটার মধ্যে কোনো পরিবর্তনের সূচনা কিন্তু হতে পারে। আপনার গুরু, মেন্টার বা গাইডের কাছ থেকে কোনো পরামর্শ পেলে সেটা প্রপারভাবে কাজে লাগান, কারণ আজ কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি পেতে চলেছেন যেটা ভবিষ্যতে আপনাকে অনেক সুবিধা দিতে পারে। দিনটি ভালোভাবে কাজে লাগাবেন। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার দ্বাদশভাবে, শুক্র আপনার দ্বিতীয় কেতুযুক্ত হচ্ছে, বুধ আপনার তৃতীয় থাকছে, মঙ্গল আপনার চতুর্থে গোচর করছে।
কেরিয়ার সংক্রান্ত কারণে বা ইগো সংক্রান্ত কারণে আপনার পরিবারে কোনো অশান্তি হতে পারে। আপনার ওয়ার্ক লাইফ এবং পার্সোনাল লাইফের মধ্যে ব্যালেন্স মেনটেন করা আপনার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে এই সময়, এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড খুব অ্যাক্টিভ থাকবে। এখানে কোনো নেগেটিভ চিন্তাকে যদি আপনি প্রশ্রয় দেন তাহলে সেটা কিন্তু ঝগড়া, ঝামেলা, ক্লেশ বা সাংসারিক অশান্তিতে গিয়ে শেষ হবে। কিন্তু একই সাথে যদি আপনি পজিটিভ চিন্তাভাবনার মধ্যে থাকেন তাহলে আপনার কোনো আইডিয়া আপনাকে জীবনে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে। শুক্র আপনার দ্বিতীয়ভাবে কেতু যুক্ত হচ্ছে, ফলে আনএক্সপেক্টেডভাবে কোনো অর্থাগম আপনার হতে পারে, অর্থাৎ ফাটকা কোনো লাভ বা উত্তরাধিকার সূত্রে, মানে আনএক্সপেক্টেডভাবে হঠাৎ করে যখন কোনো অর্থাগম হয় সেইটা কিন্তু এখানে হতে পারে। আপনার তৃতীয়ভাবে বুধ উচ্চস্থ হচ্ছে, আপনার কমিউনিকেশন স্কিল প্রচণ্ড বৃদ্ধি পাবে। তবে নিজের কথাবার্তা অতিরিক্ত মেপে বলবেন, অপ্রয়োজনীয় কথা বললে কিন্তু আপনার জন্যই সেটা নেগেটিভ প্রভাব দেবে, কারণ শনি কিন্তু বক্রী অবস্থায় এই বুধকে দেখছে। এছাড়াও আপনি কোনো ইনফেকশাস রোগ থেকে একটু সাবধান থাকুন, স্পেশালি ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে কোনো রোগ ইত্যাদি যেন না হয়। আপনার কোনো ছোট ভাই বোন থাকলে তাদের কোনো দুর্ঘটনা বা রোগ থেকে কিন্তু একটু সাবধানে রাখার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার একাদশভাবে বৃহস্পতির সাথে, শুক্র আপনার লগ্নে প্রবেশ করেছে এবং বুধ আপনার দ্বিতীয় উচ্চস্থ হচ্ছে, যেখানে মঙ্গল আপনার তৃতীয় গোচর করছে। তো আপনার কিন্তু একটা ধনভাব অ্যাক্টিভ হচ্ছে, ধনপ্রাপ্তির যোগ বৃদ্ধি হচ্ছে, আপনার যে সামাজিক রেপুটেশন বা অর্থাগম সেক্ষেত্রে একটা বৃদ্ধিও হতে চলেছে। আপনি আর্থিক ইনকাম সংক্রান্ত কোনো ভালো খবর আজকে পেতে পারেন বা নতুন কোনো সুযোগ আপনার জীবনে কিন্তু আজ আসতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো শুভ সূচনা হতে পারে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে থাকা কোনো বাধা কিন্তু আপনার কেটে যেতে পারে। আপনি আপনার যে ওভারঅল অ্যাপিয়ারেন্স, অর্থাৎ আপনার টোটাল যে ব্যক্তিত্ব, অ্যাপিয়ারেন্স, পোশাক আশাক সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আনার চেষ্টা করবেন, একটা গ্লো আপ আনার চেষ্টা এই সময় কিন্তু করতে পারেন। বুধ আপনার দ্বিতীয়ভাবে উচ্চস্থ হচ্ছে, ফাইন্যান্সিয়াল কোনো ক্রাইসিস যদি আপনার চলে তো সেটা ধীরে ধীরে রিজলভ হতে লাগবে এবং সেক্ষেত্রে ফাটকা কোনো লাভ বা পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ বা উত্তরাধিকার সূত্রে কোনো লাভ কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার সাহস বা উদ্যোগ বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো কাজ সফলভাবে সুসম্পন্ন করার মতো এনার্জি এই সময় কিন্তু পাবেন। আপনার কথাবার্তার মধ্যে একটা প্রচণ্ড বুদ্ধিমত্তার প্রকাশ পাবে এবং আপনার কথাবার্তা অন্যজনকে সুন্দরভাবে এফেক্ট এই সময় কিন্তু করতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও সময়টি ভালো, কোনো ভালো সূচনা এই সময় হতে পারে এবং প্রেম বিবাহের ক্ষেত্রে ভালো সময়, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও সময়টা ভালো। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ এই সময় কিন্তু আপনি পেতে পারেন। কেরিয়ারের জন্য ভালো কোনো সূচনার ইঙ্গিত আজকে পাওয়া যাচ্ছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির জন্য চন্দ্র গোচর করছে আপনার দশমভাবে বৃহস্পতির সাথে যুক্ত হয়ে এবং বুধ আপনার লগ্নে উচ্চস্থ হচ্ছে, শুক্র আপনার দ্বাদশে কেতু যুক্ত হচ্ছে এবং মঙ্গল আপনার দ্বিতীয় প্রবেশ করছে। আপনার জন্য সময়টি অত্যন্ত ভালো, কারণ লগ্নে বুধ উচ্চস্থ হচ্ছে মানে আপনার ওভারঅল ব্যক্তিত্বের মধ্যে একটা স্ট্রেংথ অনুভব করবেন, একটা প্রচণ্ড পজিটিভিটির সঙ্গে আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন এবং জীবনে এগিয়ে যাবেন। শুক্র কিন্তু দ্বাদশভাবে ভালো ফল দেয়। আপনি মাঝে মধ্যে কিছু ডোনেট যদি করেন, কারণ আপনার দ্বিতীয় পতি দ্বাদশে কেতুযুক্ত হচ্ছে, আপনি যদি কিছু ডোনেট করেন তাহলে সেটা আপনার জন্য ভালো হবে, আপনার পারিবারিক শান্তি আসবে এবং অর্থনৈতিক সিদ্ধান্ত আপনি খুব সুন্দরভাবে নিতে পারবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি একটু প্রেশারাইজড ফিল করতে পারেন, অর্থাৎ আপনার মনে হতে পারে যে সারাদিনে আপনার কাজ অত্যন্ত বেশি এবং আপনি এত কাজ একসাথে করতে সক্ষম হবেন কিনা ইত্যাদি, এই ধরনের ভাবনা চিন্তা আপনার মনে আসতে পারে। তো এক্ষেত্রে একটুখানি মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন এবং এই প্রেশারটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করলে অদূর ভবিষ্যতে আপনার জন্য কিন্তু ভালো ফল দেবে। রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন এই জাতীয় ক্ষেত্রেও আপনি সুন্দরভাবে পরিস্থিতিকে সামাল দেবেন এবং আপনার গুপ্ত শত্রুরাও আপনার দ্বারা অবদমিত থাকবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার নবমভাবে বৃহস্পতি যুক্ত হচ্ছে, মঙ্গল আপনার লগ্নে গোচর করছে, বুধ আপনার দ্বাদশে উচ্চস্থ হয়েছে, যেখানে শুক্র আপনার একাদশে কেতু যুক্ত হয়ে অবস্থান করছে। আপনার নিজের কোনো ইচ্ছার জন্য বা নিজের মধ্যে কোনো পরিবর্তন আনার জন্য আপনার প্রচণ্ড ইচ্ছা হবে বা আপনার সামাজিক যে পরিমণ্ডল, যে সামাজিক পরিস্থিতির মধ্যে আপনি থাকেন বা বড় হয়েছেন সেটার মধ্যেও একটা পরিবর্তন গুরুত্বপূর্ণভাবে আপনি শুরু করবেন। আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পেতে পারেন এবং এই ধরনের কোনো উদ্যোগ আপনি এই সময় নেবেন। বৈবাহিক ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেওয়ার কথাও আপনি এই সময় ভাববেন। আপনার পিতা বা মাতার স্বাস্থ্যের কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। ছোটোখাটো দুর্ঘটনা থেকেও আপনাকে সাবধান থাকতে হবে, যেহেতু মঙ্গল আপনার লগ্নে গোচর করছে এবং আপনার চার্টে যদি মঙ্গল অশুভ থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকছে। আপনার দ্বাদশপতি দ্বাদশে গোচর করছে, ফলে আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে এবং ব্যবসায়িক সিদ্ধান্ত আপনি খুব সহজভাবে সুন্দরভাবে নিতে পারেন। এছাড়াও প্রতিযোগিতামূলক ক্ষেত্রেও আপনি ভালো পারফর্ম করবেন। আপনার দীর্ঘদিনের মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে এবং হঠাৎ করে ফাটকা কোনো লাভের সম্ভাবনাও কিন্তু আপনার থাকছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার অষ্টমভাবে বৃহস্পতি যুক্ত হয়ে, শুক্র আপনার দশমভাবে কেতু রবি যুক্ত হচ্ছে, বুধ আপনার একাদশভাবে উচ্চস্থ হচ্ছে এবং মঙ্গল আপনার দ্বাদশভাবে থাকছে। দ্বাদশে মঙ্গল থাকলেও আপনি কিন্তু প্রচণ্ড মেন্টালি স্ট্রং অনুভব করবেন, কারণ আপনার লগ্নপতি এতদিন আপনার একাদশভাবে শনি দৃষ্ট হয়েছিল, কিন্তু সেখান থেকে এটা সরে যাওয়ার পর বৃহস্পতি দৃষ্টি পাচ্ছে এবং রাহুর দৃষ্টিও পাচ্ছে। তো ওভারঅল আপনি একটু মেন্টালি স্ট্রং অনুভব করবেন। আপনার কেরিয়ার সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে পারে এবং ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সুবর্ণ সুযোগ এই সময় আপনি পেতে পারেন, বিশেষ করে আপনি যদি অষ্টম ভাব সম্পর্কিত কোনো ব্যবসায় যুক্ত থাকেন, অকাল্ট, Astrology বা এই ধরনের কোনো প্রফেশনে যুক্ত থাকেন, বা আপনি যদি সার্জন হন বা ইনভেস্টিগেশন সংক্রান্ত কাজে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও আপনি ভালো কাজ করবেন। আপনার অষ্টম ভাব যেহেতু প্রচণ্ডভাবে অ্যাক্টিভ থাকছে, ফলে ফাটকা বা লটারি পাওয়ার যোগ তো বৃদ্ধি পাচ্ছে। এর সাথে সাথে আপনি কোনো ইন্স্যুরেন্সের কারণে টাকা পাবেন, বা তবে একটা সমস্যা থাকছে যে এই ফাটকা লাভের জন্য আপনি কিন্তু পারিবারিক কিছু ডিসপিউট হতে পারে, পরিবারের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা সৃষ্টি কিন্তু হতে পারে। এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনার বাড়ি এবং কর্মস্থল এই দুইয়ের মধ্যে ব্যালেন্স মেনটেন করতে না পারার কারণে কিন্তু একটা দাম্পত্য অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ব্যাপারটা মাথায় রাখবেন যে বাড়িতে প্রপার সময় দেবেন এবং তারপরে কেরিয়ারের দিকে ফোকাস করবেন, নইলে কিন্তু আপনার দাম্পত্য ক্ষেত্রে একটা সমস্যার সূচনা হতে পারে। স্বাস্থ্যের খেয়াল আপনাকে এই সময় কিন্তু অবশ্যই রাখতে হবে। অর্থনৈতিক কোনো সিদ্ধান্ত অবশ্যই কোনো প্রফেশনাল গাইডেন্স মেনে তবেই নেওয়ার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার সপ্তমভাবে, আপনার নবমভাবে শুক্র কেতু যুক্ত হচ্ছে এবং সাথে রবি থাকছে। বুধ আপনার দশমভাবে উচ্চস্থ হচ্ছে, মঙ্গল আপনার একাদশভাবে গোচর করছে। তো বৈবাহিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন এবং সেই সিদ্ধান্তটা আপনার মনঃপুত হবে। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে কোনো ভালো পরিণতি, মনের মতো পরিণতি আপনি এই সময় পেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পাবেন, বিশেষ করে কোনো মহিলার ইনফ্লুয়েন্সের মাধ্যমে। আপনার কমিউনিকেশন স্কিল আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সামাজিক রেপুটেশন বৃদ্ধি করবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ বা গুরুত্বপূর্ণ পদক্ষেপের সূচনা কিন্তু এই সময় হতে পারে। আপনার ওভারঅল ইনকামের মধ্যেও একটা বৃদ্ধি দেখা যাচ্ছে। ইনভেস্টমেন্ট সংক্রান্ত কারণে কিছু ভালো ইনকামের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি যুক্ত হয়ে এবং শুক্র আপনার অষ্টমে কেতু যুক্ত হয়েছে। বুধ আপনার নবমে উচ্চস্থ হচ্ছে এবং মঙ্গল আপনার দশমভাবে গোচর করছে। রোগ, ঋণ, শত্রু, লিটিগেশন সংক্রান্ত বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন বা গুরুত্বপূর্ণ কোনো গাইডেন্স আপনি পাবেন এই পরিস্থিতির সাথে ডিল করার জন্য এবং আপনার কোনো সফলতার দিকে আপনি এই সময় কিন্তু এগোবেন। আপনার অষ্টমে শুক্রকেতু যোগ তৈরি হওয়ার ফলে আপনি অকাল্ট, Astrology, ট্যারো ইত্যাদি ক্ষেত্রে ভালো কাজ করবেন এবং এছাড়াও আপনি যদি ইনভেস্টিগেশন বা রিসার্চ সংক্রান্ত কাজে যুক্ত থাকেন তাহলেও আপনি ভালো কাজ করবেন। আপনার ফাটকা কোনো লাভ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। উত্তরাধিকার সূত্রেও একটা লাভ কিন্তু আপনি পেতে পারেন, তবে পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি এই সময় পেতে পারেন। এছাড়াও শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো, কম্পিটিটিভ মনোভাব বৃদ্ধি পাবে, ফলে আপনারা সবসময় ভালো পারফর্ম করবেন। মঙ্গল আপনাকে আপনার কেরিয়ারের দিকে ফোকাস রাখবে, কিন্তু একই সাথে আপনাকে কেরিয়ার এবং বাড়ির মধ্যে ব্যালেন্স মেনটেন করতে গিয়ে একটু সমস্যা ফেস করতে হতে পারে। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার পঞ্চমভাবে এবং শুক্র আপনার সপ্তমে প্রবেশ করছে কেতুযুক্ত হয়ে, বুধ আপনার অষ্টমে উচ্চস্থ হচ্ছে এবং মঙ্গল আপনার নবমে। উচ্চশিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনি পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। কোনো গুরু বা মেন্টর আপনাকে আপনার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনার জন্য গাইড করতে পারে। বৈবাহিক ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা করে তবে সেই সমস্যার কোনো নিষ্পত্তির দিকে আপনি এই সময় কিন্তু এগোবেন। ফাটকা কোনো লাভের একটা সম্ভাবনা থাকছে বা উত্তরাধিকার সূত্রেও কিছু লাভ আপনি পেতে পারেন বা কোনো উপহার স্বরূপ কিছু আপনি এই সময় কিন্তু পেতে পারেন। আপনার গুরু বা মেন্টর বা বসের সাথে কোনো ঝগড়া ঝামেলা আপনি এড়িয়ে চলেন বা কোনো কনস্পিরেসি করে কেউ তাদের সঙ্গে আপনার সম্পর্কটা খারাপ করার চেষ্টা করছে এরম হচ্ছে কিনা এটাও কিন্তু দেখে রাখবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। চলে যাব পরের রাশি মীন রাশি।
মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার চতুর্থভাবে এবং চন্দ্র বৃহস্পতি যোগ আপনার চতুর্থভাবে থাকার ফলে আপনার কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা এই সময় হতে পারে। আপনার বাড়ি এবং কেরিয়ারের মধ্যে ব্যালেন্স মেনটেন করতে আপনি একটু হিমশিম খাবেন এবং কেরিয়ার জনিত কারণে আপনি বাড়ি থেকে দূরে যাওয়ার কোনো পরিকল্পনা এই সময় করতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য দিনটি খুব একটা ভালো আমি বলবো না, তবে প্রফেশনাল গাইডেন্স নিয়ে আপনি ইনভেস্টমেন্ট করতেই পারেন। শুক্র আপনার ষষ্ঠভাবে প্রবেশ করার ফলে আপনি কিন্তু কেরিয়ার সংক্রান্ত বা ডেইলি রুটিন সংক্রান্ত ক্ষেত্রে যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলে তবে সেই সমস্যা থেকে বেরোনোর কোনো রাস্তা বা সেই সমস্যাটা অন্তত শেষ হওয়ার কোনো রাস্তা এই সময় আপনি পাবেন, একটা কনক্লুশন পাবেন। বুধ আপনার সপ্তমে উচ্চস্থ হচ্ছে, ফলে বৈবাহিক কোনো যোগাযোগ বা কমিউনিকেশন আপনার কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে সেক্ষেত্রে কিন্তু জিনিসটা পার্মানেন্ট কিনা, জিনিসটা স্টেবল কিনা সেটা অবশ্যই আপনাকে ধৈর্যের সাথে দেখে বুঝে নিতে হবে। মঙ্গল আপনার অষ্টমে গোচর করছে, তাই কোনো দুর্ঘটনাজনিত সমস্যা থেকে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। আপনার ব্যক্তিগত চার্টের ওপর অনেকটাই নির্ভর করছে। তবে মঙ্গল যদি চার্টে ডিস্টার্ব থাকে তবে কিন্তু আপনাকে অবশ্যই নির্দিষ্ট প্রয়োজনীয় প্রোটেকশন নিয়ে তবেই এগোনোটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। দিনটি ভালোভাবে কাজে লাগান। তো এই ছিল আজকের দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। নমস্কার।